স্থানীয় সংবাদ পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর, লাগাতার বর্ষণে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা বানভাসী হওয়ার আশঙ্কা। আজ থেকে 7 দিন বৃষ্টির পূর্বাভাস। ডিভিসির আচমকা জলছাড়া নিয়ে আপত্তি জানিয়েছে রাজ্য সরকার। ডেঙ্গু মোকাবিলায় আগামী বৃহস্পতিবার সমস্ত জেলার আধিকারিকদের সঙ্গে জরুরি বৈঠকে বসছেন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। রাজ্যের মন্ত্রী অখিল গিরির সরকারি আধিকারিকের প্রতি অভব্য আচরণের অভিযোগ নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে মোহামেডান স্পোর্টিং এবং ডায়মন্ড হারবার এফসির মধ্যে খেলা 1-1 গোলে অমীমাংসিত। আসছি বিস্তারিত খবরে। বর্ষার মরশুমে বৃষ্টির ঘাটতি থাকলেও নিম্নচাপের দরুন কয়েকদিনের লাগাতার বর্ষণে দক্ষিণ ও উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা বানভাসী হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ডিভিসি সহ বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়া শুরু হয়েছে। পাঞ্চেত ও মাইথন জলাধার থেকে গতকাল সকালে জল ছাড়ার পরিমাণ ছিল 75,000 কিউসেক। পাঞ্চেত থেকে 65,000 ও মাইথন থেকে 10,000 কিউসেক জল ছাড়া হচ্ছে বলে আমাদের জেলা সংবাদদাতা তনুশ্রী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। এই পরিমাণ আরও বাড়তে পারে বলে জানিয়েছে কেন্দ্রীয় জল কমিশন। ঝাড়খণ্ডে প্রচুর বৃষ্টিপাতের প্রেক্ষিতে তেনুঘাট জলাধার থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে। স্বাভাবিকভাবে পাঞ্চেত জলাধার থেকেও জল ছাড়ার পরিমাণ বাড়বে। নদী অববাহিকা অঞ্চলের বাসিন্দাদের উদ্দেশ্যে কমিশনের তরফে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বীরভূমের তিলপাড়া বাঁধ থেকেও 5,500 কিউসেক জল ছাড়া হয়েছে। হুগলি জেলার বেশ কিছু অঞ্চল ইতোমধ্যে জলমগ্ন। তবে দক্ষিণবঙ্গের কংসাবতী নদীতে জলস্তর এখনও বিপদসীমার নিচেই রয়েছে। উত্তরবঙ্গে প্রবল বর্ষণের মধ্যেই তিস্তায় জারি হয়েছে হলুদ সতর্কতা। এদিকে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকায় উদ্বিগ্ন তিস্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা। জলপাইগুড়ি, দোমোহনী ও মেখলিগঞ্জে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত অসংরক্ষিত এলাকায় সতর্কতা জারি করা হয়েছে বলে খবর। কোনোরকম আলোচনা না করেই ডিভিসি প্রায় 1 লক্ষ কিউসেক জল ছাড়তে চলেছে বলে রাজ্য সরকার অভিযোগ করেছে। গতকাল নবান্নে বন্যা পরিস্থিতি পর্যালোচনায় মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা বিভিন্ন জেলার জেলাশাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় বলেন, পরিস্থিতি মোকাবিলায় রাজ্য প্রশাসন তৎপর রয়েছে। নিচু এলাকার বাসিন্দাদের সুরক্ষিত জায়গায় সরে যাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। এ ব্যাপারে নবান্ন থেকে সংশ্লিষ্ট জেলাগুলিকে প্রয়োজনীয় নির্দেশও দেওয়া হয়েছে।
ডিভিসি রাজ্য সরকারকে কিছু না জানিয়ে একতরফাভাবে প্রচুর জল ছাড়ছেন। আগামী 5-6 তারিখে বিশেষত হুগলি, হাওড়া, খানাকুল, গোঘাট, উদয়নারায়ণপুর, আমতা প্রভৃতি অঞ্চলকে এই ডিভিসির জল ছাড়ার সঙ্গে মিলিয়ে প্লাবিত করতে পারে বলে আশঙ্কা। Damodar Valley River Regulatory Committee জানিয়েছেন, ডিভিসি ড্যাম থেকে আরো 1 লক্ষ কিউসেক জল ছাড়া হবে, যেটা পশ্চিমবঙ্গের মানুষের জন্য ঘোর বিপজ্জনক হবে বলে রাজ্য সরকারের আশঙ্কা।
এদিকে রাজ্য প্রশাসন বিষয়টি নিয়ে ডিভিসির দিকে দায় ঠেললেও রাজ্য সরকার বাঁধগুলির রক্ষণাবেক্ষণে আদৌ কোনো কাজ করেছে কিনা সে প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
কেন্দ্র বলেছে যে আপনাদেরই বাঁধ, আপনারাই মালিক থাকবেন, আপনারা সেগুলোকে শুধুমাত্র দেখে জানান কি অবস্থা আছে, বাঁধগুলো আছে ঠিক নেই কি নেই, তাহলে কেন্দ্র সরকার সেখানে অর্থের সংস্থান করবে এবং আপনারা সেই বাঁধগুলো মেরামতি করবেন। যেরকম হয় 60-40 রেশিওতে কেন্দ্র 60 টাকা দেবে, 40 টাকা আপনি দিয়ে তার মেরামতি। রাজ্যের যিনি ভারপ্রাপ্ত মন্ত্রী আছে তাকে বলবো যে তিনিও বিষয়টি যোগাযোগ করুন।
সেচ বিপর্যয় ব্যবস্থাপনা সহ বিভিন্ন বিভাগে কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। পাশাপাশি পর্যাপ্ত ত্রাণ মজুদ ও জেলা ও মহকুমা স্তরে কন্ট্রোল রুম চালু করতেও বলা হয়েছে। দুর্যোগের মধ্যে বঙ্গোপসাগরে মাছ ধরার একটি ট্রলার ডুবে গিয়েছে। গতকাল বিকেলে ঘটনাটি ঘটেছে বঙ্গোপসাগরের বাঘের চরের কাছে। ট্রলারটিতে 14 জন মৎস্যজীবী ছিলেন। পাশে থাকা অন্য ট্রলারের মৎস্যজীবীরা সমুদ্র থেকে 14 জনকে উদ্ধার করেন। প্রত্যেকেই সুস্থ আছেন বলে মৎস্যজীবী ইউনিয়ন সূত্রে জানা গেছে। তবে ডুবন্ত ট্রলারটির কোনো খোঁজ নেই। গতকাল সকালে পাথর প্রতিমার এল প্লট থেকে FB Dashabhuja নামের ওই ট্রলারটি ইলিশ ধরতে বের হয়। ট্রলারটি বাঘের চর থেকে আরও গভীরে মাছ ধরার জাল ফেলার সময় উত্তাল ঢেউয়ের জেরে পাটাতন ফেটে যায়। তারপর হু হু করে জল ঢুকতে থাকে। ডুবন্ত ট্রলার থেকে বাঁচার জন্য সাগরের জলে ঝাঁপ দেয় 14 জন। পাশের মৎস্যজীবীরা আর্ত চিৎকার শুনে প্রত্যেককে উদ্ধার করেন। রাতেই উদ্ধার মৎস্যজীবীদের নামখানা ঘাটে ফিরিয়ে আনা হয়েছে। অন্যদিকে নিম্নচাপ মৌসুমী অক্ষরেখার সঙ্গে অমাবস্যার কোটালের ত্রিফলায় আতঙ্কিত সুন্দরবনবাসী। সুন্দরবন জুড়ে বেহাল বাঁধ উপচে জল ঢোকার আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে গঙ্গাসাগরের সমুদ্রতট, মৌসুনী দ্বীপের বালিয়াড়া, পাথর প্রতিমার গোবর্ধনপুর বা ঘোড়ামারা দ্বীপের নদী তীরবর্তী এলাকায় বাঁধের বেহাল দশা। গত পূর্ণিমার কোটালেও এই এলাকাগুলিতে বাঁধ ভেঙে জল ঢুকেছে। ফের কোটাল এসে পড়ায় আশঙ্কা বেড়েছে কয়েক গুণ। জেলায় আজ বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। দুর্যোগ মোকাবিলায় মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। চলতি বর্ষার মরশুমে রাজ্যের বিভিন্ন পুরসভা এলাকায় ডেঙ্গু মোকাবিলায় রাজ্য সরকার বৈঠকে বসতে চলেছে। পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের সভাপতিত্বে আগামী বৃহস্পতিবার ধনধান্য প্রেক্ষাগৃহে প্রস্তাবিত এই বৈঠকে উপস্থিত থাকার জন্য স্বাস্থ্য, পুর দপ্তরের আধিকারিকরা ছাড়াও সব পুরসভার চেয়ারম্যান ও মেয়রদের নির্দেশ দেওয়া হয়েছে। থাকবেন রোগ বিশেষজ্ঞরাও। পাশাপাশি জমে থাকা জল দ্রুত সরাতেও পৌরসভাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে বলে পুরমন্ত্রী জানিয়েছেন।
8 তারিখে সব পৌরসভাকে নিয়ে আমি একটা মিটিংও করছি, যেখানে পৌর চেয়ারম্যানদের এই ডেঙ্গুর লড়াইয়ে কি কি করতে হবে এবং এক্সপার্টরা সেখানে থাকবে, যাতে পৌরসভাতে যারা ডেঙ্গুর ব্যাপারটা নিয়ে কাজ করেন তাদের এখন আর কি কি করণীয় আছে সেগুলো নিয়ে একটা ওয়ার্কশপ মতো।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। পূর্ব মেদিনীপুরের তাজপুর সমুদ্র সৈকত এলাকায় বেআইনি দখলদার উচ্ছেদ করতে গিয়ে রাজ্যের মন্ত্রী অখিল গিরির অভব্য আচরণের সামনে বন দপ্তরের এক মহিলা আধিকারিককে পড়তে হয়েছে বলে অভিযোগ উঠেছে। সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে কারামন্ত্রী ওই আধিকারিককে দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন বলে দেখা গেছে।
জানা গেছে, বন দপ্তরের জমি দখল করে অবৈধভাবে দোকান বসানো হয়েছিল। আইন মোতাবেক তাদের সরে যেতে বলা হলে রামনগরের বিধায়ক কারামন্ত্রী অখিল গিরি অভব্য আচরণ করেন, মারধরেরও হুমকি দিয়েছেন বলে অভিযোগ। এর আগেও রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছিলেন অখিল গিরি। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ অখিল গিরির আচরণের তীব্র সমালোচনা করেছেন। এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, যেভাবে অখিল গিরি মহিলা অফিসারের সঙ্গে দুর্ব্যবহার করেছেন তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দল এই ধরনের বক্তব্যকে সমর্থন করে না। বন দপ্তর নিয়ে কিছু বলার থাকলে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীকে তিনি তা জানাতে পারতেন। কারামন্ত্রীর মন্তব্যে তীব্র সমালোচনা করেছে বিজেপিও। দলের বিধানসভার মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, এটাই তৃণমূলের দলীয় সংস্কৃতি। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই রাজ্য জুড়ে দখলদার উচ্ছেদ অভিযান চলেছে, সেই মতোই ওই মহিলা আধিকারিক তার কর্তব্য পালন করছিলেন। বারবার অভব্য আচরণের পরেও অখিল গিরি কিভাবে নিজের পদে বহাল থাকছেন সে প্রশ্ন তুলেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। চিকিৎসার গাফিলতিতে পায়েল দাস নামে এক প্রসূতির মৃত্যুর ঘটনার জেরে বনগাঁর ফুলতলা এলাকার শতাধিক বাসিন্দা গতরাতে উত্তেজিত হয়ে বনগাঁ থানার সামনে মৃতদেহ সঙ্গে নিয়ে বিক্ষোভ দেখান। তাঁদের অভিযোগ, গত বুধবার স্থানীয় আপনজন নার্সিংহোমে সে সন্তান প্রসব করে। তারপর থেকে শারীরিক পরিস্থিতি ক্রমশ খারাপ হতে থাকলেও সংশ্লিষ্ট চিকিৎসক গ্রাহ্য করেননি। শারীরিক অবস্থা দ্রুত অবনতি হতে থাকায় তাঁকে শুক্রবার রাতে এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। গতকাল সকালে সেখানেই তাঁর মৃত্যু হয়। পায়েলের পরিবারের অভিযোগ, নার্সিংহোমের চিকিৎসক প্রয়োজনীয় ব্যবস্থা না নিয়ে ভুল চিকিৎসা করেছেন। ওই চিকিৎসকের শাস্তির দাবি তুলেছে উত্তেজিত জনতা। তার বিরুদ্ধে থানায় এফআইআর করা হয়। ৮ বছর আগের একটি হত্যাকাণ্ডের ঘটনায় হাওড়া আদালত সোনু যাদব নামে এক যুবককে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে। মালিপাঁচঘড়া থানার ঘুষুড়িতে চায়ের দোকানের বচসাকে কেন্দ্র করে সুনীল যাদব নামে এক ব্যক্তিকে সে লোহার রড দিয়ে মারে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। শ্রাবণী মেলা উপলক্ষে পূর্ব রেলের হাওড়া ডিভিশন তারকেশ্বর ও শেওড়াফুলির মধ্যে চলতি মাসের পরপর তিনটি সোমবার অর্থাৎ ৫, ১২ ও ১৯ তারিখে আরও একটি করে ইএমইউ স্পেশাল ট্রেন চালাবে। ট্রেনগুলি তারকেশ্বর থেকে সকাল ১০টা ৩ মিনিটে ছেড়ে শেওড়াফুলি পৌঁছবে সকাল ১০টা ৫০ মিনিটে। শেওড়াফুলি থেকে সকাল ১০টা ৫৮ ছেড়ে ট্রেন তারকেশ্বর সকাল ১১টা ৪৮ মিনিটে পৌঁছবে বলে পূর্ব রেল সূত্রের খবর। সিপিআইএম এর প্রবীণ নেতা, গণতান্ত্রিক যুব ফেডারেশনের বীরভূম জেলার প্রথম সম্পাদক ব্রজ মুখোপাধ্যায় প্রয়াত। ২০ বছর বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ও দুবার সিউড়ির বিধায়ক ছিলেন তিনি। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৮৭ বছর। তিনি বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেখানেই গতকাল দুপুরে তাঁর জীবনাবসান হয়। শহর কলকাতায় কোনো বেআইনি নির্মাণ হচ্ছে না বলে রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন। গতকাল পুরভবনে এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বেআইনি নির্মাণ বন্ধে বেশ কিছু নীতি নির্দেশিকা জারি করা হয়েছে। পুরসভার বিল্ডিং বিভাগের ইঞ্জিনিয়াররা পর্যাপ্ত নজরদারি চালাচ্ছেন। তৈরি করা হয়েছে লগবুকও। পুরসভা এ ব্যাপারে যথেষ্ট কড়া অবস্থান নিচ্ছে বলেও তিনি জানান।
কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে নৈহাটি স্টেডিয়ামে গতকাল মোহামেডান স্পোর্টিং ও ডায়মন্ড হারবার এফসির মধ্যে খেলাটি 1-1 গোলে শেষ হয়েছে। বিরতিতে ডায়মন্ড হারবার ক্লাব 1-0 গোলে এগিয়ে ছিল। অন্য ম্যাচে সাধারণ সমিতি 4-0 গোলে আর্মি রেড দলকে হারিয়ে দেয়। মেসারাস ক্লাব ও এরিয়ানের মধ্যে খেলাটি 2-2 গোলে শেষ হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। লাগাতার বর্ষণে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা বানভাসী হবার আশঙ্কা। আজ থেকে 7 দিন বৃষ্টির পূর্বাভাস। ডিভিসির আচমকা জলছাড়া নিয়ে আপত্তি জানিয়েছে রাজ্য সরকার। ডেঙ্গু মোকাবিলায় আগামী বৃহস্পতিবার সমস্ত জেলার আধিকারিকদের সঙ্গে জরুরি বৈঠকে বসছেন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। স্থানীয় সংবাদ শেষ হলো।